দরকার নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কৃষির আপডেট দিয়ে আসছি। আজকে আসছি নবাবগঞ্জ থানারই স্বপ্নপুরী এলাকায় নতুন উদ্যোক্তা কামাল ভাই। আসলে ভিন্নতার মধ্যে ভিন্নতা খুঁজে বের করে আপনাদেরকে তথ্য দিয়ে কৃষির পাশে থাকতে চাই। আজকে আমি আর কথা বলবো না, চলুন যাওয়া যাক ভিন্ন চাষি, আধুনিক চাষি কামাল ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেন জোরে করবেন। কামাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ঘুরতে ফিরতে আসলে আপনার বাগানটাতে আসলাম। আমি বাংলাদেশের সব বাগানেই ঘুরছি, কিন্তু আসলে টপ লেডি এত বড় হয় না। টপ লেডি দিকে লম্পর মতো এই দুই চারটা ধরার পর গাছ শেষ হওয়া যায়, কিন্তু এক বছর পেঁপা হওয়ার পরেও গাছে যে পেঁপাটা, আমি তো একজন অভিজ্ঞ চাষি মনে করি, কেউ মনে করুক বা না করুক, আমি মনে করি আমাকে, সেই হিসাবে আপনি আসলে এই জাদুটা বা মন্ত্রটা কি আজও পেঁপে আমার মনে হয় এক দেড় কেজি পরিমাণ, যেটা যেখানে যা যে পেঁপাটা বিক্রি হওয়ারই কথা ছিল না, এই জাদুটা একটু বলবেন
জি ভাই, এটা হয়তো সম্পূর্ণ আল্লাহ পাকের রহমত। এই টপলেডি পেঁপের যে ইয়াটা আছে আপনার প্যাকেটটা, প্যাকেটে যে নির্দেশনাটা দেওয়া আছে এটাতে মূলত ওরা দিছে যে আমাদের এই পেঁপে এক থেকে দেড় কেজি বা দুই কেজি সর্বোচ্চ ওজন আসবে, কিন্তু ইনশাল্লাহ আমি এখানে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি ওজন পেঁপে আমি হারভেস্ট করতে পারছি।
ক্যামেরার দিকে। হ্যাঁ, সেটা তো দেখছি, এটার কারণ কিভাবে সম্ভব সেটা একটু বলবেন।
এটার কারণ হচ্ছে ভাই, তা সঠিক বলতে পারবো না, আমার ফার্স্ট টাইম হচ্ছে এটা, আমি পূর্বের কোনো অভিজ্ঞতা আমার ছিল না বা নাই, কিন্তু আমি একজন কৃষক মানুষের ছেলে, আমি কৃষিকাজের সঙ্গে ছোট কাল থেকেই জড়িত। তার পাশাপাশি আমি কিছু হাতের কাজ করে বেড়াই, কিন্তু তার পাশাপাশি চিন্তা নিলাম যে আমি একটু কিছু করতে চাই। তো তখন আমি ফার্স্ট টাইম লাগাইলাম আম, আমের সাথী ফসল হিসেবে আমি দিলাম পেঁপে। এই জমিতে তেমন কিছু ক্যারাগরি করি নাই, হয়তো এটা আল্লাহর একটা বিশেষ রহমত।
খাবার কি কি দিচ্ছেন না, অবশ্যই রহমত তো সবারই প্রতি আছে আল্লাহর, কিন্তু এখানে পেঁপাটা বড় হওয়ার পিছনে কারণ কি?
খাবার ভাই আমি মূলত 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 আমি যখন চারাটা লাগাই তখন চারাটার পিছনে আমি একশো টাকার করে খাবার দিছিলাম প্রতিটা প্রতিটা গাছে প্রতিটা গাছে আমি গোবর দিছিলাম বিশ কেজি, হ্যাঁ একটা গর্তে
একটা গাছে কি কি খাবারটা দিছিলেন একটা কথা? প্রিয় দর্শক শুনেন, আপনাদের যারা নতুন চাষি তাদের জন্য এই ভিডিওটা।
গোবর দিছিলাম বিশ কেজি, আপনার টিএসপি দিছিলাম পাঁচশো গ্রাম, এমওপি দিছিলাম পাঁচশো গ্রাম, আপনার জিঙ্ক দিছিলাম দশ গ্রাম, ব্রোন দিছিলাম দশ গ্রাম, খৈল দিছিলাম আড়াইশো গ্রাম করে পার গাছে।
হুম
তারপরে হচ্ছে আপনার সুপার পাওয়ার একটা ইয়া ছিল সেটা দিছিলাম। দিয়ে মূলত এইভাবে আর কি কয়েকটা প্রোডাক্টস একটা করে আমি গর্তে রাখছিলাম।
হুম
গর্তে রাখার পর গর্তটাকে পরিপূর্ণভাবে পরিশোধন করার পরে ইনশাল্লাহ আমি চারাটা লাগাইছিলাম। আমার আমি চারাটা চারাটা লাগাইছিলাম কার্তিক মাসের পনেরো তারিখে ভাই, কার্তিক মাসের পনেরো তারিখে বিধায় আমাকে অনেক লং টাইম অপেক্ষা করতে হয়েছিল।
কার্তিক কতদিনে ফল আসছিল?
আর আমি ছয় মাসে ফলন পাইছি, কিন্তু ছয় মাসে ফলন পাওয়ার পিছনে আমি খুশি, আমার গাছ অনেক মোটা, আর মোটার কারণে হয়তো বুঝি আমার একটা বিশ্বাস যে আমি ফলনটা বড় পাইছি।
ছয় মাসে। একটা এটা তো খাদ্যর কারণে যেটা বোঝা গেল। প্রিয় দর্শক, পেঁপা হলো গাভীর মতো, যেটা আমি এখানে আসলে কামাল ভাই বললো, গাভীর মতো পেঁপাকে যত খাবার দিতে পারবেন ফলন তত বেশি হবে। আপনি খাবার দিতে পারবেন না, আপনি যে জাতি লাগান আপনার পেঁপা হবে আড়াইশো গ্রাম একশো গ্রাম। আজকে কামাল ভাইয়ের গাছ ঘুরে আমি যেটা দেখলাম, এখনো দুই কেজি পর্যন্ত টপলেডি বাংলাদেশের যেই করেন, এই এক বছরের গাছের মাথা দুই কেজি পেঁপা কারো আছে আমি বিশ্বাস করি না, কারণ বাংলাদেশের আনাচে কানাচে আমি বিভিন্ন জাত নিয়ে কাজ করি, আপনারা অবগত আছেন। কামাল ভাই, এখানে গাছ কতগুলো?
ভাই গাছ আমার মূলত পুরো প্রজেক্টটা মিলে আমার আম গাছ আছে চারশো পঁচাত্তরটা, আর তার পাশাপাশি আমি আমি হচ্ছে পেঁপে লাগাইছি নয়শো চারা।
নয়শো চারা, অর্থাৎ এই জমির পরিমাণ কত?
জি নয়শো চারা। জমির পরিমাণ একশো শতাংশ।
এ যাবৎ এই কার্তিক মাসটা আবার ফির কার্তিক আসলো, এই এক বছরে আপনি সঠিক কথা বলবেন, আমি সঠিকের সিদ্ধান্তে ইউটিউবে আসা, কত টাকার পেঁপে আপনি বিক্রি করছেন?
ভাই আমার তেরো আপ হয়ে গেছে।
তেরো লক্ষ টাকার পেঁপে বিক্রি হয়ে গেছে।
জি তেরো লক্ষ আপ হয়ে গেছে।
এই নয়শো গাছে আপনার খরচ বাদ দিয়ে খরচ হয়েছিল কত টাকা?
ভাই খরচ বলতে আমি কৃষক মানুষের ছেলে, আমি কিন্তু নিজেই এটার উদ্যোক্তা, প্লাস হচ্ছে নিজে সেভেন্টি পার্সেন্ট সময় আমি এই জায়গাটাতে দিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা হোক, যেটা আনুষঙ্গিক খরচ হয়েছে,
দেওয়াতে আমার একটু খরচটা কমই এসেছিল, মোটামুটি চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার মধ্যে আমি ইনশাল্লাহ সবকিছু খুঁটি সব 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 ঘেরা থেকে শুরু করে প্লাস হচ্ছে আম প্রজেক্ট, মানে পুরো প্রজেক্টটা মিলে আমি সাড়ে চার লক্ষ টাকা ইনভেস্ট করছি।
বাঁশ খোঁটা ইনভেস্ট করে আপনার এই যাবৎ বিক্রি হলো তেরো।
তেরো লক্ষ টাকা, সাড়ে তেরো লক্ষ এরকমই হবে ইনশাল্লাহ।
এখন যে পরিমাণ পেঁপা গাছে আছে এটা কত টাকা বিক্রি হচ্ছে?
ভাই আমার তো আশা এখনো আমি সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা পাবো।
পেঁপা বিক্রি করবেন। বাগানটা কি এখন আপনি কাটার নিয়ত করছেন না এটা রাখবেন?
জি না ভাই, আমি ইনশাল্লাহ এটার ফলন যতদিন দিবে আমি দেখব। তারপরে হচ্ছে এর পরিচর্যা আমি ছাড়ি নেই, এর সঠিক পরিচর্যা চালাচ্ছি এখন উপরে আল্লাহ, তার মধ্যে আমার গাছের গেট আপ আমার কাছে মনে হচ্ছে যে ভালো।
হ্যাঁ, আজ পর্যন্ত টপলেডি এত সুন্দর গাছ নয়শো রাখছে প্রিয় দর্শক, আমি কোথাও দেখি নাই। এখানে সবচাইতে যেটা আমি কামাল ভাই পাইছি, সে আসলে জমিকে যত্ন করে। আমরা তো আসলে শুধু ভিডিও দেখি, আর কামাল ভাইয়ের এই যে তেরো লক্ষ টাকা বিক্রি করে এই গাছে এত লক্ষ টাকা লাভ হলো, এটা যতটা সহজে আমরা শুনলাম, এখানে কিন্তু সে আসলে পরিশ্রম করছে, সেটারই ফসল। ভবিষ্যৎ আসলে নতুন পেঁপা চাষিদের জন্য যদি একটু বলতেন।
ভাই মূলত আমরা অনেক বাঙালি জাতি হচ্ছে লোভী। আমরা অ্যাট ফার্স্টলি আগে খুঁজি লাভটা, আমার লাভ হচ্ছে না, না আমি লাভের অঙ্কটা হিসেব করে আমি ওখানে নামবো, কিন্তু আদৌ কোনোদিন সম্ভব না। আগে আমাকে ওখানে সংগ্রাম করতে হবে, সংগ্রামের পরেই আমাকে ওটাতে ওটার ভালো মন্দ যাচাই করে আমাকে ওটা সিলেক্ট করতে হবে। তাতে করে কেউ যদি আসে ছোট পরি আকারে করতে পারে ইনশাল্লাহ, পেঁপেতে কোনো লস নাই। আমি সেটার প্র্যাকটিক্যাল, আমি ফার্স্ট টাইম, আমার পূর্বের কোনো অভিজ্ঞতা নাই। আমার রুবেল ভাই সাত বছর আট বছর যাবৎ পেঁপে চাষ করে, আমি ভিডিওতে শুনছি। আর আল্লাহ পাকের বিশেষ রহমতে ওনার প্রজেক্টেও আমি গেছিলাম। আজকে আল্লাহর যে কি বড় একটা রহমত, তিনিও আমার প্রজেক্টে আসছে, এমনভাবে আসছে যে আমি পরিকল্পনা করতে পারতেছি না যে মানুষটা আসলেই আমার সামনে, না আমি স্বপ্ন দেখতেছি তার এই টুপির হাটে যা আমি তাদের সঙ্গে সাক্ষাৎকার করতেছি না, উনি আমার বাগানে আসছে, এটা আমাকে অকাল্পনিক লাগতেছে ভাই।
না, আসলে যেটা কামাল ভাই বললো তা নয়, আমি আসলে দেশের আনাচে কানাচে ঘুরি। আজকে ভাইও মাছ বিক্রি করতে গেছে আড়তে। আমিও আসলে সকালবেলা মাছ ধরে আড়তে নিয়ে যাওয়া আমাদের জন্য কষ্ট হয়। আফতাবগঞ্জে স্বপ্নপুরী এলাকা যেটা এখানে আড়ত করছে, এখানে এগারোটা থেকে চারটা পর্যন্ত মাছ বিক্রি হয়। এরই উদ্দেশ্যে আমাদের আসা। আর সে আসলে কামাল ভাইয়ের সাথে দেখা হয়, আরও কিছু গেস্ট কামাল ভাই ছিল তাদের সাথেও দেখা হয়। আমারও সৌভাগ্য, আমি খুব দামি লোক নয়, যারা কৃষি করে তারা আমার কাছে সোনার চাইতে মূল্যবান। এই কামাল ভাই এই যে পাড়া গ্রাম তো নিতান্ত গ্রামে এই যে জমিগুলাকে কাজে লাগে কৃষির যে উৎপাদন বা সমাহার, এখানে আসে মনে হলো যে আমার আসলে কিছু শিক্ষা অর্জন হলো। আমি সব সময় যেটা নিজে নিজে বলতাম যে যত খাবার দেব তত পরিমাণ পেঁপা উৎপাদন হবে। গাভীকে যেমন দুধের জন্য আমরা যত খাবার খেলাই, মাছও ওই রকম। মাছ নেটের বাইরে যেটা ছিল খাদ্য দেয় নাই, ছিল ছোট,
জি ভাই, আমি মাছকে তো মনে করি যে যে কেল্লা ঘাস বলে না, আমি মাছকে মনে করি যে কেল্লা ঘাস আমার পকেটে আছে, মাছ বড় করতে আমার সময় লাগবে না, আমি নব্বই দিনে মাছ হারভেস্ট করতে পারবো।
হ্যাঁ খাবার
এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি।
আসলে খাবার না দেওয়ার কারণে আমি অনেক ভিডিওতে বলি আমাদের চাষিরা নিতান্তই গরিব, অসহায় হওয়ার কারণে যে পরিমাণ বিনিয়োগ করার দরকার সেই পরিমাণ করতে না পারার কারণে আমরা আসলে লস হচ্ছে। আমি আপনাদেরকে বলবো আসলে বিনিয়োগটা পরিমাণে যদি কমও হয়, আপনারা অল্প জায়গাতে সঠিক পরিমাণ খাবার, বিশ কেজি গোবর একটা পেঁপার গাছে, আসলে এটা কিন্তু বিশাল ব্যাপার।
নবীগন্ত বলে ভাই যাচ্ছে, পাঁচ মিনিট ওয়েট করেন।
আমরা কিন্তু দিয়ে সাহস পাবো না, আমরা দিই কত, দুই কেজি, তিন কেজি, চার কেজি।
যাচ্ছে ভাই, চলে আসছেন মোড়ে?
তাই আমি আপনাদেরকে কামাল ভাইয়ের ভিডিও থেকে যে অনুপ্রেরণাটা পেলাম, আমার সাথে কামাল ভাইয়ের মিল আছে।
ও আচ্ছা আচ্ছা, যাচ্ছি,
আসলে আপনাকে খাবার দিতে হবে, খাবার না দিলে ফসল আপনার হবে না।
ওই রাস্তায় আসছে তো রওনা দিচ্ছি।
টপ লেডি পেঁপা আমার দুই বছরের, দেড় বছর বা এক বছর পার হয়ে গেছে, এমন কোনো চাষি আপনারা আমাকে বলতে পারবেন না যে আমি এক বছর ফল পাওয়ার পরে আমার টপ লেডির গাছটা এরকম দাঁড়ায়। যদি একটু আসেন এইদিকে প্রিয় দর্শক, এটা কিন্তু মাথার পেঁপে, এইরকম ফল থাকতে গাছ কিন্তু আসলে কাটে ফেলে দেওয়ার কথা।
আরো যান, কাছে যান, কাছে যান, আরো যান, আসতে সামনে।
যদি এই সাইডেও আসেন আপনারা দেখেন তারপর ফল আছে, কিন্তু তার কারিশমাটা একটু যদি নিচে দেখান ভাই, তাহলে দেখেন নিচটা একটু দেখেন। জমিতে আসলে খাবার না দিয়ে পরিশ্রম না করে যদি আপনি আসলে ফসল চান, যদি আরো কিছু গাছ দেখা আপনারা এই সাইডে আসেন, লেডি পেপার সাইজ, এটা কিন্তু তার যেটা মূল চালান সেটা কিন্তু শেষ, এটা কিন্তু বোনাস।
হ্যাঁ শেষ ভাই, বোনাস।
আমি মনে করি যে সে যদি এই পেপাগুলা এই সাইডেও যদি একটু আমি দেখাই, আসেন একটা দুটা গাছ দেখাল, পর্যালোচনা করার লোকের অভাব নাই যে একটা গাছে দেখাচ্ছে। কামাল ভাই প্রতিটা গাছ আমার ইচ্ছা করলে দেখেন এখনো মনে হয় পেপাটা এক থেকে দেড় কেজি। যদি আরো একটু সাইডে, প্রিয় দর্শক দেখুন আসলে সুন্দর পেপাগুলো এখনো আছে। কামাল ভাই এখানে স্প্রে কি কি আপনি করছেন যদি এটা একটু বলতেন,
ভাই আমি মূলত এখানে ছত্রাকনাশক কিছু ব্যবহার করি।
নাম বলতে হবে আসলে কি ছত্রাকনাশক,
হ্যাঁ, ছত্রাকনাশকের মধ্যে তো অনেক কোম্পানি আছে, আমি কম দামিটাই ব্যবহার করি ভাই, যেহেতু আমাকে অনেক চারশো লিটার পানি লাগে, চারশো লিটার পানির কারণে আর পেঁপেতে মূলত পনেরো দিন পর পর একটা স্প্রে দিতে হবে।
হ্যাঁ আপনি কোনটা ব্যবহার করেন? আপনি পোকার জন্য, মাকড়ের জন্য কি দেন?
হ্যাঁ, পোকার পোকার জন্য আমি মিট আপ দিচ্ছি, এটা ক্লোরোপিট দিচ্ছি।
এমিডাক্লোরোফিট গ্রুপের
আর হচ্ছে মাকড়ের জন্য অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ আপনি দিতে পারেন, দিচ্ছি। তারপর হচ্ছে পেঁপের ক্লাস, পেঁপে কিন্তু বিক্রি হয় ভাই ক্লাসে, স্কিনে।
গ্লাস পাবে
জি, ওর স্কিনটা সঠিক রাখতে যায় আমি জিঙ্ক বোরন ব্যবহার করতেছি।
স্প্রে করেন।
আর পাশাপাশি গাছকে আপনি যতই স্প্রে করেন, গাছকে পর্যাপ্ত পরিমাণ আপনাকে খাবার দিতে হবে, গাছের পরিচর্যা করতে হবে, আগাছা মুক্ত রাখতে হবে।
ভবিষ্যতে পেঁপে পরিকল্পনা।
আপনি জি ভাই, ইনশাল্লাহ আমার জীবনে আমি নিয়ত করছি, আমি যতদিন থাকবো আমি মাছ আর পেঁপে ছাড়া আমি আমার জীবন বাঁচবে না, আমি এটা নিয়ত করে ফেলছি।
প্রিয় দর্শক, আসলে
পাঁচ শতাংশ হলেও আমার পাঁচটা গাছ হলেও থাকবে পেঁপে, এটা আমার মানে সে জীবনের।
এটা আসলে আমি অনেক ভিডিওতে বলি গাভীর মতো। আপনি কি আসলে প্রতিদিন টাকা পান না?
জি ভাই, জি ভাই, আজকে এই ব্যাপারী ডাক দিলে আজকে আমি দশ হাজার পাইতাম এখান থেকে।
প্রিয় দর্শক, আপনার
ব্যস্ততার কারণে কাউকে আসতে বারণ করছি।
কিন্তু আজ তো মাছ নব্বই হাজার টাকার বেচছেন, পেঁপা না বেচা।
জি জি, আর জি জি, আজকে মাছ বেচছি
প্রিয় দর্শক, ভালো লাগে আসলে আমরা টাকার জন্যে বাবা মা ছেড়ে বিদেশ পাড়ি জমাই, কোথায় যাব, কার চাকরি করব, কে। আজকে কামাল ভাই আমার সাক্ষাৎই নব্বই বিরানব্বই হাজার টাকার মাছ বিক্রি করলো। একটা লোকের আসলে কত টাকা লাগে জীবন চালাতে। আসুন আমরা মিলে মিশে কৃষিকে সমৃদ্ধ করে নিজের সচ্ছলতা, দেশের সচ্ছলতা, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি নেব। ভিডিওটা অনেক বড় হলো, মনটা চাচ্ছে কামাল ভাই তা আমি নিজে কিছু জ্ঞান অন্বেষণ করি। আসলে ঘুরে ফিরে জ্ঞান অন্বেষণের নামই কৃষি। আপনারা শুধু ভিডিও দেখে জ্ঞান অন্বেষণ করবেন না, কামাল ভাইয়ের বাগান ভিজিট করেন, হাজার হাজার কৃষকের দেখেন, এক এক জনার থেকে এক এক জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে আপনি হবেন একজন সফল কৃষক। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভাই।
খোদা হাফেজ।